সালটা দু হাজার চোদ্দ, ব্রাজিল বিশ্বকাপের পর বার্নাব্যুতে আগমন ঘটে দুজন ফুটবলারের। একজন ওই বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা কলম্বিয়ান তারকা হামেস রদ্রিগুয়েজ, আর অপরজন জার্মানির বিশ্বজয়ের অন্যতম রূপকার টনি ক্রুস। দুজনকে আলাদা আলাদা করে বরণ করে নেন মাদ্রিদিস্তারা। একজনকে স্বাগত জানাতে হাজির হন পঁয়তাল্লিশ হাজার দর্শক, অন্যজনকে বরণ করে নিতে আসেন মাত্র আট হাজার মানুষ। একজনের দাম আশি মিলিয়ন ইউরো, অপরজনের পঁচিশ মিলিয়ন। আপনাকে নিশ্চিতভাবেই বলে দিতে হবে না কোনজন হামেস আর কোনজন ক্রুস। লোকে ডাকে প্রফেসর, চলাফেরাতেও আর দশজন ফুটবলারের মতো চঞ্চল নন, খানিকটা আড়ালে থাকাটাই বেশি পছন্দ। বলছি টনি ক্রুসের কথা, যিনি বরাবরই নীরবে নিভৃতে নিজের কাজ করে যান। তবে তিনি নীরব থাকলেও তার নামটা শোনা যায় জোরে সোরেই। ফুটবলের যে কোনো আলোচনায় সবচেয়ে উঁচু গলায় তর্ক করা ছেলেটা কত শতবার তার নাম বলে তার ইয়াত্তা নেই। বলবেই না বা কেন, প্রজন্মের সেরা মিডফিল্ডার বললেই তো এই জার্মানের চেহারা মনের পর্দায় ভেসে ওঠে। না, লুকা মদ্রিচ কিংবা জাভি ইনিয়েস্তাদের টেনে এনে তুলনা করার দরকার নেই, বরং তিনি নিজের জায়গাতে সর্বোচ্চ সেরা, সবচেয়ে নিখুঁত একজন। যখন মাঠে নামেন তখন পুরো ম্যাচের গতি তার নিয়ন্ত্রণেই থাকে, তিনি নিয়ন্ত্রণ করেন। যদিও ফুটবলের নিখাদ প্রদর্শনী এখন সমাপ্তির দ্বারপ্রান্তে, প্রাণপ্রিয় খেলাটাকে বিদায় বলে দিচ্ছেন এই মিডফিল্ডার। ইতোমধ্যে রিয়ালের ঘরের মাঠ বার্নাব্যুতে নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন। অশ্রুসিক্ত নয়নে বিদায় নিয়েছেন মাদ্রিদিস্তাদের কাছ থেকে। আর আজ ওয়েম্বলিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলবেন রিয়ালের জার্সিতে ক্যারিয়ারের শেষ ম্যাচটি। তারপর চিরতরে তুলে রাখবেন নিজের বুট জোড়া। এর আগে অবশ্য খেলবেন ঘরের মাঠে ইউরো কাপে, এরপরই সব শেষ। মৃদু ছন্দে হাত নাড়তে নাড়তে স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যেতে দেখা যাবে ক্রুসকে। আর কখনো চিরচেনা রূপে ফিরবেন না তিনি। দু হাজার সাত সালের সেপ্টেম্বর মাসে বায়ার্ন মিউনিখের হয়ে ক্লাব ফুটবলে অভিষেক হয়েছিল তরুণ ক্রুসের। সেদিন মিরোস্লাভ ক্লোসাকে দুই দুইবার অ্যাসিস্ট করে সব আলো কেড়ে নিয়েছিলেন। তারপর আর কখনোই পিছে ফিরে তাকাতে হয়নি। দিন দিন হয়ে উঠেছিলেন দুর্দমনীয়। পাসিং অ্যাকুরেসি, অ্যাসিস্ট কিংবা অন্য কোনো পরিসংখ্যান, সবকিছুতেই এই সুদর্শন ফুটবলার থাকবেন একেবারে উপরের দিকেই। কিন্তু এসব বাদ দিলে তখন থাকবে কেবল অপূর্ব শৈলী আর অপার বিস্ময়। কিভাবে এক নিমিষে প্রতিপক্ষের প্রতিরক্ষা ভাগ ছিন্নভিন্ন করে দেয়া যায়, কিভাবে মুহূর্তের মাঝেই আক্রমণের দিক পরিবর্তন করা যায়, এসব শেখা যাবে সংখ্যাতত্ত্বের বাইরে গেলে। আপনি হয়তো গড়পড়তা দর্শক, ফুটবলের অত অত বিশ্লেষণ আপনার জানা নেই, তাহলে কি আপনি বুঝবেন না একজন টনির গুরুত্ব? নিশ্চিতভাবেই বুঝবেন। যে ম্যাচে তিনি খেলছেন সেই ম্যাচে না বুঝলেও যে ম্যাচে খেলছেন না সেটা দেখলেই বুঝে ফেলবেন মাঝ মাঠে বিশেষ একজন নেই।
জার্মান স্নাইপার হয়তো ফুটবলকে ছাড়তে পারবেন, কিন্তু তিনি আজীবন থেকে যাবেন ভক্তদের হৃদয়ে। তাকে মনে রাখতে হবে দু বিশ্বকাপে ব্রাজিলের দুঃস্বপ্ন হিসেবে, মনে রাখতে হবে ব্রাজিলের ট্রেবল আর রিয়াল মাদ্রিদের থ্রিপিট জয়ের নায়ক হিসেবে, কিংবা নিজের বুট নিজেই পরিষ্কার করা একজন সাদাসিধা মানুষ হিসেবে। টনি ক্রুস, আপনি থাকবেন হৃদয়ে।